কারণ কি আমার অসুস্থ তার জন্য আসছি ভালো একটা বাবা আছে না বাবা কি হয়েছে সে কথাটা সে অন্যখানে থাকে বিয়ে শাদি করে অন্যখানে চলে গেছে অন্য জায়গায় থাকে বিয়ের শাদি করে আমরা ভাই বোন কয় আমরা দুই বোন ভাই নাই দুই বোন আপনি কি সবার বড় হ্যাঁ আমি বল একটা ছোট আছে আচ্ছা তাহলে আপনাদের সংসারটা কিভাবে চলে সেই কথা আমি সিলাই মেশিন কাজ করি লোকের ওইখানে এখন এইভাবেই চলে সংসার কষ্ট অনেক আচ্ছা এই যে সিলাই মেশিন কাজ করে কত টাকা পায় চার হাজার টাকা পায় চার টাকা তাহলে এই যে ঢাকা শহরে আপনার বাসা ভাড়া দিয়ে খাওয়া দাওয়া এগুলো কিভাবে হয় অনেক কষ্ট পয়রা মনে করেন কষ্ট হয় দেখে প্রতিবেদনের সামনে আইসে আচ্ছা আর লেখাপড়া করেছেন লেখাপড়া আগে করছিলাম কিন্তু টাকার অভাবে করতে পারি না বাবা এখন গরিব মানুষের ভাই স্বপ্নে থাকলে কি আর হয় লেখাপড়া করার কি স্বপ্ন ছিল লেখাপড়া করে লেখাপড়া করা অনেক ইচ্ছা ছিল যে লেখাপড়া মানুষের পাশে দাঁড়াবো ভালো একটা চাকরি বাকরি করব। কিন্তু সেই সমর্থ তো হইলো না তো আসলে লেখাপড়া হয়নি এখন আপনার বয়স কত ষোলো বছর ষোলো বছর এই যে বাবা চলে গেছে আজকে চার চার পাঁচ বছর হয়েছে বাবা চলে যাওয়ার পরে আসলে সংসারটা মূলত মানে ভার কে নিয়েছে আগে আমার মাই কাজ কাম করতো লোকের বাসায় এখন মনে করেন অসুস্থ হওয়ার কারণে এখন আমি করি এখন আপনি করেন তো এই যে মাত্র চার হাজার টাকা দিয়ে কি একটা সংসার চলে চলে ভাই অনেক কষ্টে জীবনযাপন আচ্ছা ভালো খাবার খাইছেন কতদিন আগে মনে আছে মনে নাই মনে নাই গরুর মাংস খাইছে না ভাই খাই সেই কুরবানিতে খাইছিলাম আর খাই নাই কুরবানিতে খাইছে আল্লাহ দশক দেখতে পাচ্ছেন আসলে আমাদের সমাজে কত অসহায় দরিদ্র মানুষ আছে তো এই অসহায় দরিদ্র বোনদের পাশে আপনারা দাঁড়ান দেখেই আমরা তাদেরকে তুলে ধরি তো আপু আসলে এখন তো ষোলো বছর বয়স বিয়ের বয়সে তো হয়নি ভালো মনের মানুষ চান যে বললে হম ভালো মনের মানুষ চাই তার সাথে কথাবার্তা বলবো সে যেমন পাশে থাকে বিয়ে শি করতে চায় তাহলে তার সাথে বিয়ে শি বসবো আগে কি প্রেম করবেন হম ভালোবাসা হইব তারপরে তো বিয়ে প্রেম ভালোবাসা তারপর আসলে এখনকার দিনে তো বেশিরভাগ মেয়েরা বেশি বয়সের লোক পছন্দ করে আপনার পছন্দ বয়স কমানুষই তো ভালো বয়স্ক মানুষ হইলে কোনো সমস্যা নাই মনের দুঃখ বুঝবো আচ্ছা বয়স্ক মানুষ যে আপনি বললেন যে ভালো কিভাবে ভালো হলো যদি একটু কিভাবে ভালো যে যারা মনে করেন ছোট তারা তো বউয়ের ভালোবাসাটা বুঝেন আর বয়স্ক মানুষরা বুঝে বউয়ের ভালোবাসা আচ্ছা তো আসলে কেমন বয়সের লোক খুলে আপনি মানে বয়স হইলে সমস্যা নাই বেশি বয়স হইলে ধারণা সেরকম বয়স বয়স বেশি হইলেও সমস্যা নাই দেখা গেল যে আপনার বয়স মাত্র ষোলো আপনাকে যদি চল্লিশ পঞ্চাশ বছরের সমস্যা নাই সমস্যা নাই না আচ্ছা দর্শক আপনারা শুনলেন এই রিয়ামনির কথাগুলো তো রিয়ামনির সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই ব্যবস্থা আমরা তাকে জিজ্ঞাসা করি কিভাবে যোগাযোগ আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আমার ফোন আছে আমি ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দিতাছি আপনার নাম্বারটা কি বলতে পারবেন হ্যাঁ বলেন 018